গাইবান্ধায় ট্রেনের ধাক্কায় আহত হয়ে গাইবান্ধা জেনারেল হাসপাতালে পড়ে আছে এক কিশোর। নাম পরিচয়হীন ওই কিশোরের এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি।
এই ছেলেটা ভর্তি আছে অন্তত পনেরো দিন হলো, তার কোনো খোঁজ নেই, আত্মীয় স্বজন নাই।
ছেলেটা কোনো আত্মীয় স্বজন নাই, কেউই নাই, কোনো পরিচয়ই নাই, পরিচয়ও দেয় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি প্রচার হলে বিভিন্ন জেলা থেকে সন্তানহারা অনেক বাবা মা এসেছেন তার সন্তানের খোঁজে। তারা দেখে গেছেন, হতাশ হয়ে ফিরে গেছেন, কিন্তু সেই ছেলেটির এখন পর্যন্ত পরিচয় মেলেনি।
ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে। তাও দেখতে গেলাম, দেখি যা কোনো ছেলেটার আউরুস ফাউরুস কেউ আসে না, আসে দেখে টেকে চলে যায়।
লালমনিতে লোক আইলো, আসার পর দেখলো, দিয়ে বলে না এটা আমাদের আমাদের লোক নয়, আমাদের দুইজন হারাইছে।
গত চোদ্দই জানুয়ারি কামারপাড়া এলাকায় বুড়িমারি এক্সপ্রেস ট্রেন রেল ক্রসিংয়ের সময় ট্রেনের ধাক্কায় আহত হয়ে এই কিশোর। সেই সময় রেল কর্তৃপক্ষ ও স্থানীয়রা কিশোরটিকে উদ্ধার করে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করান। সেই থেকেই চিকিৎসা চলছে। সদর হাসপাতালের যে চিকিৎসকরা এগিয়ে এসেছেন এবং হাসপাতালে ভর্তি থাকা রোগীর স্বজন এবং স্থানীয়রাও কিন্তু ছেলেটির চিকিৎসা সেবায় এগিয়ে এসেছেন, কিন্তু এখন পর্যন্ত ছেলেটির পরিচয় বা সন্ধান মেলেনি। আমরা চিকিৎসকদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে দিন দিন ছেলেটির অবস্থা খারাপের দিকে যাচ্ছে, তার উন্নত চিকিৎসার প্রয়োজন, সে কোমায় চলে গিয়েছে। গাইবান্ধাবাসী এই বিষয়টি নিয়ে ব্যথিত। সবার মতো সবাই চেষ্টা করছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছেলেটির সন্ধান পাওয়া যাক। অতি দ্রুতই এই ছেলেটির সন্ধান পাওয়া যাবে এবং চিকিৎসায় সে দ্রুত সুস্থ হয়ে উঠবে, এই প্রত্যাশা সবার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কর্তৃপক্ষ অনুসারে আমরা কাজ করতেছি, আমাদের যতটুকু সম্ভব আমরা কাজ করতেছি। এখন আমরা একটা একজন আসছিল বগুড়া থেকে, উনি বললো যে না, এটা হচ্ছে আমাদের ছেলে না, পরে এই অবস্থাতেই আছে।
আমরা হাসপাতালে কিছু সংখ্যক লোক ছেলেটিকে নিয়ে আসে অ্যাক্সিডেন্টে। তো আমরা প্রাথমিকভাবে তার head injury, severe head injury, তার পায়ের হাড় ভাঙা আছে উরুর, এ পর্যায়ে পাই রোগীটি কমায় আছে। তবে এখানে এখন পর্যন্ত মোটামুটি তার চিকিৎসা চলছে। তো উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নেওয়া প্রয়োজন।
অনেকে বলছেন যে কে এই অভাগা শিশু যার কোনো পরিচয় এখনো মিলছে না। হয়তো বাবা মা তার প্রিয় সন্তানকে হারিয়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন, যন্ত্রণায় ছটফট করছেন, কিন্তু তাদের সন্তানকে খুঁজে পাচ্ছে না। এপাশে এই কিশোরটি নিথর দেহে পড়ে আছে, পনেরো দিন হলো হাসপাতালে। অতি দ্রুতই ছেলেটি তার বাবা মার খোঁজ মিলবে এবং সে দ্রুত সুস্থ হয়ে উঠবে, এই প্রত্যাশা সবার। Riktu Prasad, D B C news, Gaibandha.